mandira chakraborty channel আইয়ের রিয়েলিটি শো sera naciye দিয়ে শোবিজের জগতে পা রাখেন মন্দিরা চক্রবর্তী। তারপরে তিনি নাটকে অভিনয় করতে গিয়েছিলেন এবং এখন তিনি বড় পর্দায় আত্মপ্রকাশ করছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মুক্তমঞ্চে নিজের ছবির প্রচারণায় উপস্থিত ছিলেন এই অভিনেত্রী। তিনি ফোনে প্রথম আলো নিবেদনের সঙ্গে ছবি এবং আরও কিছু বিষয়ে কথা বলেছেন। প্রথম আলোর সাথে মন্দিরা চক্রবর্তীর সাক্ষাৎকারে যে কথাগুলো মন্দিরা উল্লেখ করেছেন, আপনার প্রথম ছবি kajolrekha মুক্তির পথে, আপনি কেমন বোধ করছেন? মন্দিরা জানালো, সত্যি বলতে কি, আমি আমার জীবনের অন্যতম সেরা সময় পার করছি। এই আবেগ প্রকাশ করার ভাষা আমার কাছে নেই। নিজেকে বড় পর্দায় দেখার জন্য অপেক্ষা করতে পারছি না। জানি না সেই সময় কবে আসবে, তবে আমি শুনেছি যে এটি শীঘ্রই হবে। দর্শকদের আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। বন্ধুরা, kajolrekha ছবিটি গত ফেব্রুয়ারি মাসে মুক্তি পেয়েছে। এই রূপসী সুন্দরী উদীয়মান নৃত্যশিল্পী ও অভিনেত্রী মন্দিরা চক্রবর্তীর প্রথম আলো প্রশ্ন করেছিল, how did you get on board with Kajal Rekha? Mandira Chakraborty উত্তর দিয়েছিলেন
অদ্ভুত সুন্দর একটি সিনেমা।
যে কাজল রেখায় কিভাবে আমি সুযোগ পেলাম। রিয়েলিটি শো sera naciye এর পর নাটকে অভিনয় করছিলাম। সে সময় কয়েকজন পরিচালক আমাকে তাদের ছবিতে অভিনয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু আমি প্রত্যাখ্যান করেছি, কারণ হয় আমি গল্পটি পছন্দ করিনি বা অন্য কিছু সমস্যা ছিল। কিন্তু গিয়াসউদ্দিন সেলিমের কাছে এই ছবির গল্প শুনে আমি চোখ বন্ধ করে রাজি হয়ে যাই এবং আমি মনে মনে ভাবলাম, এতদিন আমি এই ধরনের গল্পের জন্যই অপেক্ষা করছিলাম। এই ধরনের চলচ্চিত্রের জন্য দীর্ঘ প্রস্তুতি লাগে, তাতে আপনার প্রতিক্রিয়া কী ছিল? প্রশ্নের উত্তরে মন্দিরা চক্রবর্তী জানান, তিন বছর ধরে প্রস্তুতি নিয়েছি। gias uddin selim আমাকে পড়ার জন্য বিভিন্ন ঘরানার প্রচুর বই দিয়েছিলেন। তাছাড়া তিনি আমাকে শুধু kajolrekha নয়, সব ধরনের চরিত্রে অভিনয় করতে বলেছিলেন, আর সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি একদিন সঠিক কাজল রেখাতে পরিণত হলাম। এটি আমার অভিনয় কেরিয়ারের একটি ব্যতিক্রমী যাত্রা। ছবিটির মহড়া, রিহার্সাল এবং শুটিংয়ের সময় আমি যা শিখেছি তা ভবিষ্যতে আমার অভিনয় জীবনে দারুণভাবে কাজে লাগবে। প্রথম আলো প্রশ্ন করেছিল, প্রথম কবে বুঝতে পারলেন আপনি কাজল রেখা হয়ে গিয়েছেন? উত্তরে মন্দিরা জানালো, প্রথম দিনই শুটিং ফ্লোরে গিয়েছিলাম। শুটিং শুরু করার আগে বেশ কয়েকদিন গ্রুমিং করেছি এবং আমি ক্যামেরার সামনে দাঁড়াতে আলাদা কিছু অনুভব করিনি। তবে গ্রুমিং ছাড়া এই চরিত্রটি টেনে আনা আমার পক্ষে সম্ভব ছিল না। শুটিংয়ে যাওয়ার আগে আমি খুব নার্ভাস ছিলাম। ভাবতাম ক্যামেরার সামনে অভিনয় করতে পারবো না, সব ভুলে যাব এবং আমি পরিচালক দ্বারা তিরস্কৃত হব ইত্যাদি। কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ানোর সাথে সাথে আমি আর ভয় পেলাম না। তারপর পরিচালক gias uddin selim একদিন আমাকে বললেন, তাহলে মন্দিরা, তুমি কি অভিনয় শিখেছ? gias uddin selim যে মন্তব্য করেছেন তা আজও আমার কানে বাজে। এই ক্যালিবারের একজন পরিচালকের এমন মন্তব্য আমার মতো একজন নবাগতের জন্য অত্যন্ত অনুপ্রেরণাদায়ক। এই পরিচালকের আগের ছবিগুলো দেখেছেন কখনো? উত্তরে মন্দিরা চক্রবর্তী জানালো, আমি তাদের সব দেখেছি। তার প্রথম ছবি manpura আমার সর্বকালের পছন্দের একটি ছবি। আমি সম্ভবত স্কুলে ছিলাম যখন আমি খুলনায় আমার মায়ের সাথে একটি সিনেমা হলে ছবিটি দেখেছিলাম, আর স্বপ্নজাল সহ বাকিগুলো দেখেছি। ছবিটির মুক্তির দিন যতই ঘনিয়ে আসছে তখন কেমন লেগেছিল আপনার? আমি এটা সম্পর্কে সত্যি ভালো বোধ করি। আমি খুবই উত্তেজিত ছিলাম। কাজলরেখা চরিত্রে দর্শকদের সামনে হাজির হতে যাচ্ছি, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে। তবে শ্রোতারা কিভাবে এটি গ্রহণ করবেন বা কিভাবে তারা এটি পছন্দ করবেন সে সম্পর্কে আমি কিছুই জানি না। তাই আমিও এটা নিয়ে নার্ভাস ছিলাম বই কি। ছবির ফার্স্ট লুক ও মিউজিক রিলিজ হওয়ার পর থেকে যেখানেই যাই সবাই কাজলরেখা সম্পর্কে জানতে চান। ছবিতে আমার লুকের প্রশংসা করেছেন অনেকে। প্রথম আলো প্রশ্ন করেছিল, আপনার অভিনয় জীবনের শুরু কিভাবে হলো? উত্তরে মন্দিরা জানালো, রিয়েলিটি শো sera naciye দিয়ে কেরিয়ার শুরু করি। এরপর ওয়াহিদা নামের একটি নাটক দিয়ে অভিনয় জগতে পা রাখি। এর আগে আমি শুধু নাচ নিয়েই ব্যস্ত ছিলাম। প্রথম আলো আরও প্রশ্ন করেছে, এর মধ্যে আর কি কি প্রজেক্ট করেছেন, সামনে আরও কি কি প্রোগ্রাম রয়েছে? উত্তরে জানালো, আরেকটি ছবিতে কাজ করেছি, নীল চক্র। ছবিতে আমার কস্টারের ভূমিকায় আছেন আরিফিন শুভ। আসলে সে আমার ছোটবেলার ক্রাশ এবং আমি তার অভিনয়ের ভক্ত। এখন তার বিপরীতে নায়িকা হিসেবে কাজ করছি, এটা সত্যিই ভালো লাগছে। অভিনয় নিয়ে আপনার পরিকল্পনা কি? উত্তরে মন্দিরা চক্রবর্তী জানালো, আরও ভালো চরিত্রে অভিনয় করতে চাই। আমি এমন চরিত্রগুলিকে চিত্রিত করতে চাই যা দীর্ঘকাল মানুষের স্মৃতিতে থাকবে। প্রথম আলোর শেষ প্রশ্ন ছিল, নৃত্যশিল্পী মন্দিরার খবর কি? তখন মুচকি হাসি দিয়ে মন্দিরা জানালো, আমি যখন তখন নাচের অনুষ্ঠানে পারফর্ম করি, যদিও আমি নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই ছিল মন্দিরা চক্রবর্তীর দৈনিক প্রথম আলোর সাথে একটি সাক্ষাৎকারের অংশবিশেষ। ছোটবেলা থেকে একজন নৃত্যশিল্পী হিসেবে বিকশিত হয়েছেন মন্দিরা চক্রবর্তী। বড় হয়ে দুই হাজার বারো সালে চ্যানেল আই আয়োজিত সেরা নাচে নামের একটি নৃত্য প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা দিয়ে মনোযোগ আকর্ষণ করেন তিনি। এই প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হয়েছিলেন মন্দিরা। এরপর থেকে নাচের অনুষ্ঠানের পাশাপাশি নাটকে নিয়মিত অভিনয় করছেন তিনি, পাশাপাশি অভিনয়ও সক্রিয় মন্দিরা। এ পর্যন্ত তিনি মোশাররফ করিম, তাহসান, আফরান নিশো, আব্দুন নূর, সজল সহ অনেকের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। নাটকগুলোতে তার অভিনয় প্রশংসিত হয়েছে। অভিনয়ের ধারাবাহিকতা এবার লক্ষ্য তার সিনেমা, সেভাবেই প্রস্তুতি এগিয়ে চলছে। এরই মধ্যে একাধিক প্রস্তাব পেয়েছেন সিনেমায় অভিনয়ের। সব মিলিয়ে এক মহেন্দ্র খানের অপেক্ষায় আছেন মন্দিরা। সিনেমায় অভিনয় প্রসঙ্গে মন্দিরা বলেন, সিনেমা যে কোনো অভিনয় শিল্পীর জন্যই আরাধ্য বিষয়, আমিও তাই সেদিকেই ধাবিত হতে চাই। কিন্তু বিগত করোনার কারণে বাধাগ্রস্ত হয়েছে আমার পরিকল্পনা বাস্তবায়ন এবং সারা দেশেরই নাটক, চলচ্চিত্র সব কিছু, গোটা সংস্কৃতি ভেঙে পড়েছিল। তবে আমি আশাবাদী অল্প সময়ের মধ্যেই সিনেমায় অভিনয় শুরু করব। নাটক ছাড়াও টিভি বিজ্ঞাপনেও নিয়মিত অভিনয় করেন মন্দিরা। এদিকে আগামী সেপ্টেম্বর থেকে নিজের নামে একটি ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু হচ্ছে মন্দিরার। সেদিন তিনি এস আই ইভানের কোরিওগ্রাফিতে জামিলা কোকাকোলা কাভার করে তার ইউটিউব চ্যানেলে প্রকাশ করবেন। মন্দিরা সম্প্রতি দুটি গানের ভিডিওতে মডেল হিসেবে কাজ করেছেন। কাজী শুভর কলঙ্ক গানে মাহিন আওলাদের পরিচালনা এবং লুৎফর হাসানের আয়না দিয়ে ঘর বেঁধেছি গানে আল মাসুদের পরিচালনায় মডেল হয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন। বিশেষ করে কলঙ্ক গানের জন্য বেশি সাড়া পেয়েছেন এই মডেল অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী।
মন্দিরা বলেন, বাস্তব জীবনে আমি শান্ত এবং অত্যন্ত শান্ত, যা সিনেমার কাজলরেখার চরিত্রকে উপস্থাপন করে। এটা সত্যি যে শুটিংয়ে অংশ নেওয়ার আগে আমি নার্ভাস ছিলাম। যখন আমি সিনেমার রিহার্সালে অংশ নিয়েছিলাম তখন আমার নার্ভাসনেস কমতে শুরু করে। সেলিম ভাই আমার চরিত্রটি ব্যাখ্যা করেছেন এবং আমি এটিকে নিজের মধ্যে লালন করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছি। আমার অভিনয় জীবনের অল্প সময়ে এই সিনেমায় অভিনয় করে আমি আমার অভিনয় দক্ষতা গড়ে তুলেছি। যেহেতু এটি আমার প্রথম চলচ্চিত্র, তাই এটি আমার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। পরিচালক ও সহশিল্পী সহ পুরো ইউনিট আমাকে অত্যন্ত আন্তরিকতার সাথে সমর্থন ও সহযোগিতা করেছে। আমার চরিত্রটি সঠিকভাবে ফুটিয়ে তুলতে আমার সহ অভিনেতারও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ডাবিংয়ের সময় আমি নিজের অনেক দৃশ্য দেখে মুগ্ধ হয়েছিলাম। দর্শকদের মধ্যে এই মুগ্ধতা ছড়িয়ে পড়বে বলে আমার বিশ্বাস।